ভ্রমণ আমাদের আনন্দ দেয়। আজকে আমরা চলে যাব টাঙ্গাইল জেলার মধুপুর জাতীয় উদ্যানে। দোখলা picnic spot, watch tower, হরিণ প্রজনন কেন্দ্র সহ দেখব আরও অনেক কিছু। প্রকৃতির সাথে হারিয়ে যেতে আমাদের সাথেই থাকুন। চলে এসেছি মধুপুর জাতীয় উদ্যানে। এখানে এন্ট্রি ফি জনপ্রতি 10 টাকা, গাড়ি পার্কিং 500 টাকা। এখানে রেস্ট হাউস আছে বিভিন্ন মূল্যের, 3000, 5000, 10,000। সিস্টেম হলো অনলাইনে বুকিং দিতে হয় এক সপ্তাহ আগেই। কিভাবে এলাম সেটা যেতে যেতে বলছি। যারা ঢাকা থেকে আসবেন ময়মনসিংহ চলে আসবেন। ময়মনসিংহ থেকে রসুলপুর, রসুলপুর থেকে 25 মাইল আসতে হবে। 25 মাইল থেকে যেতে হবে দোখলা অটো অথবা সিএনজি দিয়ে। যেতে যেতে চারপাশে দেখতে পাবেন সমতল পাহাড়। দুপাশের বনের ভেতর দিয়ে আপনারা যখন যাবেন তখন প্রকৃতির মাঝে হারিয়ে যাবেন। প্রথমেই এখানে আমরা একটি পিকনিক স্পট দেখতে পাচ্ছি। এখানে যারা বিভিন্ন স্কুল বা অন্য প্রতিষ্ঠান থেকে আসে তারা এখানে পিকনিক করতে পারে। এখন আমরা চলে এসেছি দোখলা পিকনিক স্পটে। আমরা এখানে এক সপ্তাহ আগেই বুকিং দিয়েছিলাম, যেহেতু আমরা একটি গ্রুপে এসেছি। ওই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের গ্রুপের লোকজন বানরকে কলা খাওয়াচ্ছে। বানরের খাবার আপনাদের সাথে রাখতে হবে, মুড়ি অথবা কলা, না হলে বানর আপনাদের উপর আক্রমণ করবে। এখন পেছনে ব্যাকগ্রাউন্ডে যে গানটি বাজছে, এই গানের শুটিং হয়েছিল এই দোখলা পিকনিক স্পটে। তারপর আমরা দুপুরে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। খাওয়া দাওয়ার পর আমরা রওনা হয়ে গিয়েছি। সামনে যেতে যেতে আমরা দেখতে পাবো ওয়াচ টাওয়ার, তারপর হরিণ প্রজনন কেন্দ্র। এই যে ওয়াচ টাওয়ার আপনারা দেখতে পাচ্ছেন, 11 তলা বিশিষ্ট। এখানে সর্বোচ্চ চূড়া থেকে পুরো উদ্যানটা দেখা যাবে। ফেরার পথে পড়বে হরিণ প্রজনন কেন্দ্র।
হরিণ প্রজনন কেন্দ্রের ভেতরে খুব একটা যাওয়া যায় না, গেটের পাশেই হরিণের দল চলে আসে। ওখানকার লোকজন বলছিল যে এখানে দাঁড়ালেই হরিণ প্রজনন কেন্দ্র, এই যে সামনে দেখতে পাচ্ছেন হরিণের দল এখানে চলে আসে, কিন্তু আমরা আসলে দেখতে পাইনি। আমরা একটু লেট করে ফেলেছিলাম যে এখন আর হরিণের দল আসবে না, ওনারা এটাই বলল। তো এই যে আনারস বাগান দেখতে পাচ্ছেন, মধুপুরের আনারস তো প্রসিদ্ধ, সবাই জানেন। যাওয়ার পথে আমরাও বেশ কিছু আনারস কিনে নিয়েছিলাম। আপনারা যারা ঢাকা থেকে আসবেন, আপনারা ফেরার পথে মুক্তাগাছার মনটা নিতে পারেন এবং মুক্তাগাছার জমিদার বাড়িও একই দিনে আপনারা ঘুরে যেতে পারেন। আমরাও গিয়েছিলাম, এই ভিডিও নিয়ে আরও একদিন আসবো। নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো কোথায় অরিজিনাল মুক্তাগাছার মন্ডা পাওয়া যায় আর মুক্তাগাছার জমিদার বাড়ির আপডেট। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথেই থাকেন।
তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে।